আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের তাবিজটা হচ্ছে কি বশীকরণ তাবিজ পাওয়ারফুল। এই তাবিজের সাহায্যে আপনি যে কোনো মানুষকে বশ করতে পারবেন, আপনার স্ত্রী বা যে কোনো মানুষ আর কি, মা বাবা বা ছেলে, মা বাবা যদি কোনো ছেলেকে বশ করতে চায় বা বাধ্য করতে চায়, এই তাবিজের সাহায্য করতে পারবে। এটা শতভাগ গ্যারান্টি সহকারে আমি বলে দিতে পারি। তাবিজটা ইসলামিক এবং পাওয়ারফুল। তো কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া আপনার যদি কোনো ব্যক্তিগত কাজ আমার সাহায্য করাতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটা করে দিব অবশ্যই। এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, আমি যেগুলো বলবো সেগুলো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার জানাইতে পারেন, আমি ফ্রিতে পরামর্শ দিয়ে দেবো। এটা ফোন করে জানাতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন, অথবা এস এম এস দিয়েও জানাতে পারেন, ঠিক আছে। তো কাজ করতে কাজটা নিজে কীভাবে করবেন, এই যে কাজ দেখতে পাচ্ছেন যে তাবিজটা, তাবিজটা তৈরি করবেন এসে গিয়ে আপনি এই যে মানুষকে আপনি বশ করতে চাইতেছেন তার পরিষ্কার একটু করে কাপড়ের উপরে দুইটা তাবিজ লিখবেন। তো এখানে আল্লাহ দেওয়া আছে, এই নামগুলোই লিখবেন, ঠিক আছে। লিখে তাবিজের ঠিক নিচে হয়েছে দিবেন আপনার কাঙ্ক্ষিত যে মানুষ, যে মানুষকে আপনি বশ করতে চাইতেছেন সেই মানুষের নাম এবং আপনার নাম, আপনার বাবার নাম, ওর বাবার নাম দিবেন, ঠিক আছে। সরকি নামটা দিবেন, চেষ্টা করবেন আরবিতে, এবং আরবিতে দিতে না হলে সংখ্যাতে দিবেন, ঠিক আছে। তো সংখ্যা দিবেন। তো এটা লিখে আপনি করবেন কি, এটা লিখার পর আপনি এই যে তাবিজ আছে একটা তাবিজ আপনি ব্যবহার করবেন ডান হাতে, আর একটা তাবিজ হচ্ছে ওই মানুষকে যদি শোয়াইতে পারেন তাহলে শোয়াইবেন, শোয়াইয়া ওই পানিটা পানিতে ফেলে দিবেন। যদি দেখেন যে শোয়াইতে পারবেন না তাহলে ওই তাবিজটা আপনি করবেন কি, যে তার বাড়ি আছে, তার যে মানুষের বাড়ি যাকে আপনি বশীকরণ করতে চান তার বাড়ি আছে, তার বাড়িতে আপনি তাবিজটা রেখে আসবেন, মানে গাছে ঝুলিয়ে দিতে পারেন সুন্দর করে, যাতে তার চোখ পড়ে অথবা হচ্ছে তাবিজটা আর কি দেখে মানুষগুলারে, এরকম একটা জায়গায় রেখে দিবেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে আপনার কাঙ্ক্ষিত যে মানুষ আছে, এটা ছেলে হোক মেয়ে হোক যে হোক, আপনি দেখবেন যে সে বশ এবং বাধ্য হয়ে গেছে আপনার কাছে, ঠিক আছে। এটা ইসলামিক এবং পাওয়ারফুল একটা তদবির, এই তদবিরের সাহায্য বসে আপনি কাজের ফলাফল নিশ্চিতভাবে পেতে পারেন, আমি এটা আশা করে রাখি। তাছাড়া আপনি যদি আমাদের সাহায্য করাতে চান শতভাগ গ্যারান্টিতে আপনার কাজ করে দিতে পারবো বা দিব, দেওয়ার চেষ্টা করবো। তাছাড়া আমি যে নিয়ম বলছি সেই নিয়ম যে কাজ করলে আপনার নিজেরা শতভাগ এই কাজের ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো আছেন। আল্লাহ হাফেজ।